আসলে এটা তো আপনারা সাংবাদিক হিসেবে আপনারাই ঠিক করবেন যে কত লোক হবে, আমরা তো দেখব আর আপনারা তো কাউন্ট করবেন। সুতরাং এটা কাউন্ট করা তো আসলে কারো পক্ষে সম্ভব না। আমরা আশা করি কয়েক লক্ষ লোক এখানে উপস্থিত হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা শুনেছেন অনেক ট্রেন কর্তৃপক্ষের পক্ষ থেকে এটা করা হয়েছে, লঞ্চ মালিক কর্তৃপক্ষের সাথে আলাপ করে অসংখ্য লঞ্চের ব্যবস্থা করা হয়েছে, আমাদের প্রায় দশ হাজারের অধিক বাসের ব্যবস্থা করা হয়েছে। তারপরেও কিছু লোক নিজস্ব ব্যবস্থাপনায় আছে। এই সব যদি হিসাব করা যায় তাহলে আমরা আশা করি যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান পেরিয়ে গোটা ঢাকা মহানগরী আগামীকাল জনগণের নগরীতে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি যে আজকে বিকেল নাগাদ সন্ধ্যার মধ্যে আমাদের সার্বিক মাঠের সোহরাওয়ার্দী উদ্যান মাঠের প্রস্তুতি আমরা চূড়ান্তভাবে আল্লাহর রহমতে আমরা শেষ করতে পারবো ইনশাআল্লাহ।
আপনারা এই মঞ্চ তৈরির কাজ কয়দিন যাবত করছেন এবং কতজন আনুমানিক?
মঞ্চ তৈরির কাজ প্রায় এক মাস ধরে আমাদের এখানকার মনিটরিংয়ের কাজ চলছে। বিশেষ করে আপনারা জানেন যে আবহাওয়ার কিছুটা দুর্যোগপূর্ণ হওয়ার কারণে মাঝে মধ্যে আমাদের এখানে বালু ফেলতে হয়েছে, পানি নিষ্কাশন করতে হয়েছে, কর্দমাক্ত কিছু জায়গা ছিল সেটা আমাদের আওতায় নিয়ে আসতে হয়েছে, সেখানে আমাদের ইট ফেলতে হয়েছে, কোথাও কোথাও আমরা কাঠ দিয়ে ব্যবস্থা করতে হয়েছে। এরপরে এর আগে বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, সেসব কারণে এখানে ক্লিনিংয়ের কিছু ব্যবস্থা ছিল, সেই পরিষ্কার পরিচ্ছন্নতাও আমাদের করতে হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের কয়েক হাজার স্বেচ্ছাসেবকের নিরলস প্রচেষ্টা, তাদের পরিশ্রম এবং আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি এবং এর সাথে সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ তাদেরও একান্ত এবং আন্তরিক সহযোগিতায় আমরা এই কাজগুলো মাস ধরে করে আসছি এবং এখন আমরা একটা পর্যায়ে এসে পৌঁছেছি। আশা করছি আল্লাহ তাআলা মেহেরবানি করলে তিনি যদি আমাদেরকে আবহাওয়া দিয়ে সাহায্য করেন সেটাও আমরা আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করব। আমরা জনগণকে আহ্বান জানাবো যে তারা ভালো আবহাওয়াকে যেমন তারা উপভোগ করবেন, আবার কোনো কারণে যদি আল্লাহ তাআলা আমাদেরকে দুর্যোগপূর্ণ কোনো আবহাওয়ার পরীক্ষার মধ্যে তিনি আমাদেরকে নেয়ামতে রাখেন, সেটাতেও আমরা আমাদের জনশক্তিকে বলেছি, আমরা যারা এখানে আসবেন দেশবাসী তাদেরকে আমরা বলেছি যে ধৈর্যের সাথে আমরা এই পরিস্থিতি আল্লাহর উপর ভরসা করে আমরা প্রোগ্রামকে শান্তিপূর্ণভাবে সফলভাবে আমরা সম্পন্ন করবো ইনশাআল্লাহ। আমাদের কয়েক শত মাইক থাকতেছে এবং প্রায় অর্ধ শতাধিক এলইডির ব্যবস্থাপনা এখানে থাকছে, যাতে করে আমাদের ক্রাউডটা না হয়।
মাইকের ব্যবস্থা।
এবং আমরা ইতিপূর্বে বিভিন্ন প্রোগ্রামগুলোতে কখনো কখনো ক্রাউডনেস হয়েছে, সেখানে কোনো দুর্ঘটনা ছোটোখাটো যেগুলো আমাদের অভিজ্ঞতায় এসেছে সেগুলোকে সামনে রেখে আমরা একটা ওয়াইডনেসটা রেখেছি যাতে খুব প্রেশার তৈরি না হয়। সেজন্য আমরা অর্ধ শতাধিকের উপরে এলইডি ব্যবস্থাপনা রেখেছি, কয়েক শত মাইকের ব্যবস্থাপনা রেখেছি, যাতে আমাদের শ্রোতা, দর্শক এবং সম্মানিত উপস্থিতি যারা আসবেন, নাগরিকবৃন্দ যারা আসবেন, ঢাকাবাসী যারা আসবেন, দেশবাসী যারা আসবেন, তারা যাতে স্বস্তির সাথে আরামে নিরাপদে এই প্রোগ্রামটা করতে পারেন। তারপরও এক হাজার, দুই হাজার, বিশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ লোক যখন আসে সেখানেই স্বাভাবিকভাবে একটা অস্থিরতা তৈরি হয়, খুব স্বাভাবিক। আমরা সে কারণে আল্লাহ সাহায্য চাই এবং যারা আসবেন তাদেরও সহযোগিতা চাই এবং তাদের কাছে ধৈর্য, কষ্ট, কোরবানি দেশের জন্য, জাতির জন্য। আমরা বলেছি এটা জামাত ইসলামী ছাত্র শিবিরের শুধু প্রোগ্রাম না, ব্যানারটা আমাদের, বাট প্রোগ্রামটা দেশ এবং জাতির প্রয়োজনে। সুতরাং তারা কষ্ট করবেন, কোরবানি পেশ করবেন, ধৈর্য ধরবেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, পরস্পর পরস্পরকে সহযোগিতা করে প্রোগ্রামটি সফল করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করেছি। আমরা আশা করি পরস্পর পরস্পরের সহযোগিতা থাকলে, এবং এটা আছে এখন পর্যন্ত, আল্লাহর রহমত আমরা পাবো, তাহলে আমরা প্রোগ্রামটা শেষ সফল করতে পারবো। কারণ কয়েক লক্ষ লোক এখানে আসবে, স্বাভাবিকভাবেই আমাদের কিছু কষ্ট হবে, সেই কষ্টটুকু আমরা মেনে নেওয়ার জন্য আগাম আহ্বান জানাচ্ছি এবং কিছু কষ্ট হবে সেটার জন্য গতকাল সেক্রেটারি জেনারেল আগাম দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চেয়ে নিয়েছেন এবং আমরাও আজকে নাগরিকবৃন্দের কাছে দুঃখ প্রকাশ করে নিচ্ছি। আগাম কিছু লিমিটেশনস আমাদের থাকবে, ত্রুটি দুর্বলতা হয়তো হয়ে যেতে পারে, সেজন্য আমরা তাদের কাছে আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহর কাছেও আমরা ক্ষমা চাচ্ছি, তিনি যেন আমাদের সাহায্য করেন। নিরাপত্তা শৃঙ্খলায় আমাদের যিনি প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন, আমাদের কেন্দ্রের নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হোসেন, উনি অত্যন্ত অভিজ্ঞ মানুষ। ওনার নেতৃত্বে প্রায় পাঁচ হাজারের উপরে, ছয় হাজারের কাছাকাছি আমাদের শৃঙ্খলা বিভাগ কাজ করছেন। এটা ভিজিবল আছে, ইনভিজিবল আছে, তথ্য বিভাগ আছে, তারপরে এখানে মেটাল ডিটেক্টর সহ সার্বিক ব্যবস্থাপনা আছে। প্রশাসনের কাছে আমরা আমাদের কিছু কনসার্ন তাদেরকে দিয়েছি, তাদেরও কিছু অবজারভেশন আমাদেরকে দিয়েছে। সমন্বিত একটা উদ্যোগ এখানে আছে বিধায় আমরা কোনো থ্রেট বা এখানে অনিরাপত্তার কোনো বিষয় আমরা প্রত্যাশা করি না, বরং নিরাপদে শান্তিপূর্ণভাবে এই প্রোগ্রামটা জামাত ইসলামী খুব দুর্যোগ মুহূর্তে বা ক্রান্তিকালে আমরা অনেক বড় বড় প্রোগ্রাম করেছি, শান্তিপূর্ণভাবে সফলভাবে আমরা সম্পন্ন করেছি। আমি আশা করি যে এটাও শান্তিপূর্ণভাবে সফল হবে ইনশাআল্লাহ। আসলে এটা তো আপনারা সাংবাদিক হিসেবে আপনারাই ঠিক করবেন যে কত লোক হবে, আমরা তো দেখব আর আপনারা তো কাউন্ট করবেন। সুতরাং এটা কাউন্ট করা তো আসলে কারো পক্ষে সম্ভব না। আমরা আশা করি কয়েক লক্ষ লোক এখানে উপস্থিত হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা শুনেছেন অনেক ট্রেন কর্তৃপক্ষের পক্ষ থেকে এটা করা হয়েছে, লঞ্চ মালিক কর্তৃপক্ষের সাথে আলাপ করে অসংখ্য লঞ্চের ব্যবস্থা করা হয়েছে, আমাদের প্রায় দশ হাজারের অধিক বাসের ব্যবস্থা করা হয়েছে। তারপরেও কিছু লোক নিজস্ব ব্যবস্থাপনায় আছে। এই সব যদি হিসাব করা যায় তাহলে আমরা আশা করি যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান পেরিয়ে গোটা ঢাকা মহানগরী আগামীকাল জনগণের নগরীতে পরিণত হবে ইনশাআল্লাহ।